সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে উনিশশো একচল্লিশ সালের একটি জমির দলিল, এবং জমির দলিলটি হচ্ছে কালিয়াচকের। কালিয়াচক মানে হচ্ছে মালদায়, মানে হচ্ছে পশ্চিমবঙ্গে। এবং এখানে আপনি যেরকম দেখতে পাবে, এবং এটি যাদের ফ্যামিলির, মানে যার ঠাকুরদার ঠাকুরদার, তাকে রাজস্থান থেকে পুলিশ পিক আপ করে বিএসএফ এ হ্যান্ডওভার করে বাংলাদেশি বলে Bangladesh এ ঠেলে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, উনিশশো একচল্লিশ থেকে এখানে আপনি এই এম পঞ্চম জর্জের আপনি সিল দেখতে পাবেন, মানে ছবি দেখতে পাবেন, স্ট্যাম্প পেপার। এখানে আপনি উনিশশো একচল্লিশ সালটি দেখতে পাবেন, ঠিক আছে। এখানে আপনি সাব রেজিস্ট্রার কালিয়াচক, ঠিক আছে, তার ছাপ দেখতে পাবেন, ইত্যাদি ইত্যাদি। এই যে একচল্লিশ কথাটা, নয় উনিশশো একচল্লিশ। এবং পাশে রয়েছেন জেমস জি এম শেখ, তার ছেলে আমির শেখ, সে একজন যুবক। যেহেতু বাংলায় কাজগুলো বাঙালিকে দেওয়া হয় না, তাই তাকে অন্য রাজ্যে যেতে হয়েছে এবং তাকে পিক আপ করে দু মাস ডিটেনশন ক্যাম্পে রেখে তারপরে এই বসিরহাটের কাছে ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠেলে দেওয়া হয়েছে Bangladesh এ।
ছুঁড়ে ফেলা হয়েছে।
সে
গলায় বন্দুক রেখে,
Bangladesh এ ঠেলে দেওয়া হয়েছে
হ্যাঁ
গলায় বন্দুক দিয়ে।
তাকে, গলায় বন্দুক রেখে
গলায়।
গলায় বন্দুক।
গলায় বন্দুক রেখে বলেছে কি বাংলাদেশি যাও, नहीं तो गोली कर देगा।